আমার কথা একটু মাথায় রেখে না, ঠিক আছে?
তোমার কথা তো আমি মাথায় রাখবো। ওই জায়গায় 5000 চাইলাম, তা দিলে তুমি 2500। যাক, এটাতে কাজ চালাবানে, আমি টেনশন করে না।
আরে আরে সুন্দর,
কিরে, এটা বোনাইয়ের গাড়ি মনে হচ্ছে? আসলে বোনাইয়ের গাড়ি মনে হচ্ছে। তা ভিতরে আছে কিনা একটু যাই দেখি আছে কিনা। গিলাস মিলাস লাগানো রয়েছে, এটা আবার দেখা যাবেন না। শালা বোনাইটা হচ্ছে একটা নাম্বার ওয়ান লুচ্চা লাফাঙ্গা শালা, থাকে ঘর জামাই, গাড়ির ভিতরেও নেই, খালি নির্ঘাত অন্য কোনো মেয়ের সাথে হয়তো ডেটিং মারতে গেছে। যাই আমি তো যাই এই দেখি।
কি করি বলো তো?
কেন, কি হয়েছে?
আরে বাসা থেকে শুধু বিয়ের কথা বলতেছে।
বিয়ের কথা? এখনই বিয়ের কথা করে ফেলো।
আমি বিয়ে করব?
আরে বাবা, কি ভাবতেছো তুমি? বিয়ের কথা বলতেছিলে, কি কি বলো?
আরে কিছু ভাবছি না।
আরে কি যে বলো না তুমি, চলো। কি ভাবতেছো আবার বলতেছো ভাবতেছো না, আবার বিয়ের কথা বলতেছো আবার বলতেছো না, কি যে হয়েছে তোমার? চলো বস।
চলো চলো বস, এখানে বসে।
ঠিক আছে।
ঘাসটা অনেক সুন্দর।
তারপর বলো, দিনকাল কেমন যাচ্ছে?
মাশাল্লাহ ভালোই যাচ্ছে। শুধু এখন একটা জিনিসই ভাবছি, বাসা থেকে যেভাবে বিয়ের কথা বলতেছে, বিয়ে না করলে তো হচ্ছে না।
বাসা থেকে বিয়ের কথা বলতেছে মানে ইনি এ যে বুড়ো ভাঙ, সাথে তো বিয়ে করলে আমার বাড়িতে নির্ঘাত ত্যায্য করে দেবে। ম্যানেজ করতে হবে, ম্যানেজ করতে হবে। আরে বাবা, বিয়ের কথা বলতেছ তো কি হয়েছে? তুমি কেটে দাও না, এখন এই বয়সে বিয়ে করে নাকি? আর কিছুদিন যাক, তারপরে না বিয়ে করবা তুমি।
এ তো শুধু এড়াই যাচ্ছে, বয়সও কম, এটা খাইয়েই দেয়া লাগবে, তাতে যা হয় হোক পটাতেই হবে। আরে শোনো, আমার টাকা পয়সা গাড়ি বাড়ির অভাব তো নেই, তোমারে বিয়ে করে নিয়ে যে রাজধানীর মতো করে রাখবো। তুমি তুমি এগুলো বোঝো না কেন? তোমার যা লাগবে আমি তো সবই দেবো তোমার। প্রয়োজন আমার গাড়ি আছে, গাড়ির চাবিও তোমারে দিয়ে দেবো। কথার মধ্যে না, চলো আমরা একটু এক জায়গাতে ঘুরে আসি, কক্সবাজার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এখন কক্সবাজার? না না না, এখন কক্সবাজার যা।
হ্যাঁ, আরে ওয়েদারটা হেবি জোস।
কি?
আর ওইখানে তোমার হচ্ছে 5 স্টার নিবানে, দুজনে একই জায়গায় থাকবানে, আবার ওইখানে সুইমিং পুল আছে, একসাথে গোসল করবানে, সাগরে একসাথে সুইমিং করবানে, তারপর হচ্ছে ওয়াটার জেট আছে না, ওয়াটার জেট চালাবানে, আরে প্যারাসেলিংও করবানে তোমাকে নিয়ে আমি।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, আমরা ঘোরার আগে আমরা শপিং করতে যাবো, ঠিক আছে? কারণ আমার মনে হয় যে ঘোরার চেয়ে আগে শপিংটা জরুরি, কারণ শপিং না করলে আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না। ঘুরতে গেলে তো আমার অবশ্যই একটা ভালো পোশাকের দরকার হবে, তাই না?
আরে থামো থামো থামো, মার্কেট তো আমরা কক্সবাজার গিয়ে তো করতে পারি নাকি? ওইখানেও তো হেভি ভালো ভালো জিনিস আছে, তারপরে যে পুঁথির মালা আছে, তারপরে তোমার মনে করো যে পাহাড়িদের ড্রেস আছে, এগুলো পরলে তোমাকে না সুপার লাগবে। তার থেকে আমার একটু শেষ করতে দাও না, তারপরে ওইটা কিনে দিবা না, ওইগুলো আরো যা যা পছন্দ তোমার ওইখান থেকে কিনে দিবা না। শুধু একবার একটু কক্সবাজার চলো, আমরা একটু ঘুরে আসি। ও তারপরে ফ্লাইটে করে যাবো না আমরা, ঠিক আছে? প্রয়োজন ওইখান থেকে বা সেন্ট মার্টিনও তো অনেক কাছে, সেন্ট মার্টিনও নিয়ে যাবো তোমাকে, টেনশন করো না।
আমার মনে হয় তোমার একটু বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে এদিকে। আমরা ওইখানে যে শপিং করবো কেন? আর আমি যশোরের থেকে ছাড়া আমি কোনো কিছু কিনি না, বুঝতে পেরেছো? আর কিনলে আমি বাইরের দেশে যাবো। তাহলে এক কাজ করে, আমার তো পাসপোর্ট নেই, আমরা একবার বাইরের দেশে চলে যাই, কি বলো? বাইরের দেশে আমরা ঘুরতে যাই, সেটাই বেটার হবে, ঠিক আছে?
হুম।
তাহলে কোথায় যেতে পারি আমরা? হচ্ছে আমেরিকা যেতে পারি।
কি
আমেরিকা?
আমেরিকা?
তোমার তো অনেক টাকা পয়সা, তুমি তো বললে যে তোমার অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ির অভাব নেই, তাহলে আমরা আমেরিকা যাই, ঠিক আছে? চলো পাসপোর্ট করে দেবো।
ও, এই এখন এখন আবার বর্তমান আইন হয়েছে কি জানো, যে পাসপোর্ট তো হচ্ছে না, পাসপোর্ট ডেলিভারি বন্ধ করে দিয়েছে। তুমি তো এসব ব্যাপারে খোঁজ রাখো না, পাসপোর্ট বন্ধ করে দিয়েছে এখন। পাসপোর্ট তার থেকে আমরা তাহলে একটা কাজ করি, আমরা সিলেটেও তো যাইতে পারি। আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, সেগুলো বাদ দিয়ে কেন আমরা অত দূরে যাব, পরের দেশে টাকা দেবো? আমাদের দেশের টাকা আমাদের দেশেই থাকুক, আমরা দেশে একটু ঘুরে আসি। দেশে যদি ঘুরে আসা যায়, আমাদের দেশে যে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আমাদের কাছের জিনিসগুলো তো আমরা দেখি আগে।
আচ্ছা দেশের কথা বাদ দাও, সিলেটে বন্যা হয়ে ভরে রয়েছে, ওখানে যাবো কিসের জন্য আমি? আর কক্সবাজার যেতে বলতেছো, কোন সময় ঘূর্ণি ঝড়ে আমরা ডুবে ডুবে যাবো না, ওইখানে আমি যাবো না। আমি বাংলাদেশে কোথাও ঘুরবো না, ব্যাস। আমার যদি ঘুরতে নিতে হয় তাহলে বাইরের দেশ, তা নাহলে আমি যাবো না, যাবো না, যাবো না।
ইস, শালির ঘরের শালির তো পটানোই যাচ্ছে না, এ তো শালা আমার থেকে মনে হচ্ছে এক ধাপ উপরে। শালির ঘরের শালি
আরে দুলাভাই না?
গায়ের মাইরেছে রে শালা, আবার কন্তে। হেই, আমি তোর কিসের দুলাভাই রে? হেই, আমি তোর কিসের দুলাভাই হই রে? মানে লোকজন দেখলি দুলাভাই মনে হয়, তাই না? মানে একটু আমার টাকা পয়সা আছে বলে দেখলি দুলাভাই মনে হয়। তোর বোন আমি কবে বিয়ে করিস? এই জান তো যা।
বোন দুলাভাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এই কি বলতেছে ও? দুলাভাই কেন বলতেছে তোমাকে?
আরে মিথ্যা কথা বলতেছে ছেলে মেয়ে, জানে যে আমার টাকা পয়সা আছে। এটা আমাদের এলাকার ওই যে স্বাস্থ্য ভাই, মানে ওর বোনের সাথে আমার বিয়ের একটা কথাবার্তা চলছিল।
ও দুলাভাই কেন এই কথা বলতেছে বুঝতে পারিছি। দাঁড়া, আপুর কাছে যাই বলতে হবে।
এই ট্রেন তো যা, তোর ওই স্বাস্থ্য বোনটা আমি বিয়ে করবো না কয়ে দিছি না, যা।
ও দুলাভাই, তাহলে এইগুলো কার ছবি দেখাবো?
দেখি কোনগুলো কাছ থেকে। ও মাই গড, এ কি ধরনের ধোকা!
আরে না না না, ওই আমাদের একটা নাটক ছিল, আমাদের কলেজের সময় একটা নাটক ছিল ওর বোনের সাথে, ঠিক আছে?
এই বুড়ো বিটা, তোর তো দেখাই যাচ্ছে, তুই কি কলেজ টাইমে এরকম বুড়ো ছিলি রে বিটা?
আরে না,
এইটা কিন্তু সত্যি সত্যি, এটা সত্যি।
আরে ভাই তুমি থামো। এই তুই আমাকে ঠকাইছিস তার মানে?
আরে না, তোমার ঠকাবো কেন আমি? আরে তুমি আমার কথা বিশ্বাস করতেছো না কেন?
তোর কথা কি বিশ্বাস করবে? এই দেখ, এই ছবিতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তোর এই বুড়ো বিটা, তুই কলেজে যদি এটা হয়ে থাকবে তাহলে তো তোর ইয়াং লাগবে আরো, তাই না?
আরে আমি আগা গোড়ায় তো আমি ওই কলেজের থেকে এরকম একটু মানে আমার একটু সমস্যা ছিল যদিও বা।
শোন,
আচ্ছা আমি তোমার বলতেছি শোনো, কলেজে একটা পুরো গ্রামের ছবি ওগুলো।
আমাকে আর বিশ্বাস করাতে পারবা না ভাই, তুমি তোমার পথে যাও, আমি আমার পথে, কোনো দরকার নেই। এমনিতে তোমার সাথে আমি কোনোদিনই বিয়ে করতাম না, বুঝতে পেরেছো? তোমার টাকা পয়সা আছে সেই জন্য আমি দেখে তোমার সাথে প্রেম করেছি, কিন্তু তুমি যা ইদানিং শুরু করেছো বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, ও মাই গড, ভালোই হয়েছে ভাই, thank you so much.
আপু আপু, এই লম্পটটার কথা তো বাদ দেন তো। এই লম্পটটা তো আমার আপুর জীবন নষ্ট করে ফেলাই দিল। আপনার জীবন নষ্ট না করে চলে যান আপু, এর থেকে ভালো হবে।
তুই যা করলি সেরকম মানুষই করে না, ঠিক আছে? যা তুই আনতে যা,
আমি তো কিছু করিনি ভাই।
যা তুই আনতে যা। এই কক্সবাজার যাওয়া না,
বুড়ো বিটা, তুই আবার কক্সবাজারের নাম নিয়েছিস, তোর কি লজ্জা শরম কিছু নাই? তোর তো এই তাহলে ধান্দা, আমি তো তাই দেখতে পাচ্ছি। তুই কি ভাবিস যে তোর মতন বুড়োর সাথে আমি থাকবো, তোর আমি বিয়ে করবো কোনোদিন? কখনো না, তুই থাক তোর মতন, আমি গেলাম আমার মতন।
ওই শালার আজকে কাঠ ভেঙে ফেলাই দেবো, সেটার কাঠ যদি আমি না ভাঙিছি আজকে শালার, আর দুটো দিন সময় দিলে খাইয়ে আমি ফুটে যেতে পারি। ওই দীপু সামরাট আজকে কি ক্ষতিটা করলো আমার।
বাবুলের দেখা সাক্ষাৎ পাচ্ছি রে।
ও
আল্লাহ বাবুল রে, এত দ্রুত তুমি আমার সামনে আনিছো। তাই বাবুল, কথা সেটা না, এখন কথা হচ্ছে বোনাই একটা কাজ করো তো, আমার ওই সব আসার টাকা দাও, ওই আমি হচ্ছে একটু বাজারের দিকে যাচ্ছি।
শালা ধান্দাবাজ, এই ধান্দাবাজি জীবনে শেষ হবে না। বলছি আপনি কি আমার মানে সুমন না শালা?
হ্যাঁ
মাঝে মাঝে তো আমার মনে হয় আপনি আমার শালা শালা হন, বুঝছেন
হ্যাঁ বাবুল, মুখ সামলায় কথাবার্তা কও, সুমেন্দিরে কেউ শালা কয়?
ভাই? আমার কাছে টাকা পয়সা নেই, টাকা পয়সা যা ছিল আপনার বোনের কাছে দিয়েছিলাম, আপনার বোনের কাছ থেকে নিয়ে নেন যাবেন।
তা তুমি এই মাঠের রাস্তায় কি করতেছো?
আরে সে কথা কইেন না, গেলাম একটু হাঁটতে হাঁটতে দেখি, বুঝছেন, হাঁটতে হাঁটতে গেছিলাম তো, কিন্তু আবার ফেরত যাচ্ছে।
বাবুল, একটা বিষয় দেখেই আমি তোমারে খোঁজ করতেছি, তা তুমি একটু এদিকে একটু তাকাও তো, এটা কি, এটা কি?
কি ভাই?
ওই দীপু আমারে দিল আর কি, এটা কি বিষয়টা কি? এটা কি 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 এটা বাবুল, এই সমস্ত কি করে বেড়াচ্ছ তুমি?
না ভাই এগুলো কিছু না, মানে আমার একটা বান্ধবী, বুঝছেন, আমার বান্ধবী না, মানে হচ্ছে ওই যে আমার সাথে ক্লাসমেট ছিল, ওই ক্লাসমেটের বোন, ঠিক আছে? ওসব কিছু না। আপনি আর হাজার হলে তো আমি আপনার বয়সে বড় না, আপনার বোনটা বিয়ে করে ছোট হয়ে গেছি, তাই বলে এইভাবে অপমান তো করতে পারেন না, ঠিক আছে? আর যাই হোক, ওই ছবি দিয়েছে কিনা?
শোনো বাবুল, দীপু আমারে সব বিষয়টাই জানাইছে, ঠিক আছে? হ্যাঁ, বান্ধবীর সাথে কেউ এত ঘনিষ্ঠভাবে বসে থাকে? এই ছবিটা দেখলেই তো বোঝা যায় যে আসলে সে বান্ধবী না সে কি। এখন আমি অত শত কথা শুনতে যাচ্ছি না, কথা হচ্ছে
থাক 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 ভাই, আপনার বোনেরা কিছু করার দরকার নেই, ঠিক আছে? আপনার বোনেরা কিছু করার দরকার নেই, তার থেকে ওই যে যাবেন তো দেখা করতে, তাই না? ও আচ্ছা ঠিক আছে, এই যে আছে নিয়ে যায় একটু দেখা করে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর আর কিছু বলবেন না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
মানে আমার মতো তো ভালো ছেলে নাই আছে।
আরে না, তুমি বোনাই না, তুমি তো দুলাভাইয়ের মতো কাজ করো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি আপনি যান, আর যা লাগে আমি তো আসি, সমস্যা নেই, আমি দিবানে বাকিটা।
তোমার ব্যবসা বাণিজ্যের খবর কি?
আরে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো আছে, সমস্যা নেই। তাহলে আপনি যান, যাই দেখা সাক্ষাৎ করে আসেন। আরে তাহলে আপনি যান, যাই দেখা সাক্ষাৎ করে আসেন, আর আমার কথা একটু মাথায় রেখে, না ঠিক আছে?
তোমার কথা তো আমি মাথায় রাখবো। ওই জায়গায় 5000 চাইলাম, তা দিলে তুমি 2500। যাক, এটা দিয়ে কাজ চালাবা না, আমি টেনশন করে না।
আর আরে সন্ধ্যার পর আরো 10,000 দিবানে।
সন্ধ্যার পরে 10,000 দিবা, কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ
তা নাহলে কিন্তু এই যে বুন্ডে যায় কিন্তু।
আর থাক থাক, আরে আমার কথা কাজে তো এমনি মিল আছে, সেটা তো জানেনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে এখন ছিল ওই।
ওই রহমত চাচার দোকান থেকে সিগারেট নিয়ে আইছে এক প্যাকেট। তোমার তো কথা কাছে ঠিক আছে, আব্বার কাছে নালিশ দিয়েছে। সন্ধ্যার সময় একটু বাসায় একটু সেফটি নিয়ে যাইও, আব্বা হয়তো তোমার পরে নাংলা পাশনিও টানতে পারে। হ্যাঁ, বুন দিয়ে কি বিপদে পড়ে গেছি না আমরা? হ্যাঁ, আর আব্বা কইছে যে মায়ে দিয়ে নাকি তোমার সাথে বিপদে পড়ে গেছে, তো তুমি এগুলো মেনটেন করবে না? শোনো, সব আব্বার নামে বাকি লিখাবা, বুঝলে? আমরা দুই ভাই যেরকম খাই ওই সেরকম আব্বার নামে বাকি লিখাবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আপনি যান, আমিও একটু যাচ্ছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবুল, তাহলে যাও। এই দেখে শুনে বাড়ি যাও, দেখে শুনে যাও।
সুমন্দি আর শালা, এই দুটো তো শালা সুমন্দি না, যেন একটা শুভ শালা।
দুলা ভাই দুলা ভাই দুলা ভাই শোনেন শোনেন,
গাড় আবারও মাইরেছে, একটার বিদায় করলাম আর একটা এসে আবার দিতেছে। 10,000 টাকা দিয়েও তো মনে হয় এটা আর পার করতে পারবেন না।
আমি কিন্তু কাপারে ছবি দেখাই দেবো। নরম ভাবে করছি বলে কি গায়ে লাগতেছে না? না
আরে কি কও তুমি, টাকাই তো লাগবে কয়টা, তার বেশি তো কিছু না।
না দুলা ভাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দিয়ে দিবানে। যাও, আমি বাসায়, আমি এই যে ব্যাংকে যাচ্ছি, টাকা তুলে না এসে দিচ্ছি, যাও যাও যাও।
এখন নেই দুলা ভাই, বেশি লাগবে না দুলা ভাই, মাত্র 20,000 টাকা লাগবে দুলা ভাই।
এখন এক টাকাও নেই, টাকা ছিল। আরে টাকা কই থাকবে? তুমি ছবি পাঠাইলে কার কাছে মনে আছে? ও তুমি তোমার বড় ভাইয়ের কাছে ছবি দিছো, ও আইসা আমার কাছে 2500 টাকা ছিল, তা নিয়ে চলে গেছে। এখন আমি ব্যাংকে যে টাকা তুলবো, তুলে আমি দিবা না, আমি সিরিয়াস বলতেছি, দিবা না, তুমি যাও। তুমি তো আর এখন যাচ্ছ না, তুমি তো যাবা সকালে, আমি দিবা না তো।
সত্যি দুলা ভাই, সত্যি দুলা ভাই।
এই শোনো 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 শোনো,
দুলা ভাই যদি
তোমার তোমার বোনেরা আবার কিছু করার দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে, যদি না দেন তাহলে কিন্তু কয়ে দিবানে দুলা ভাই।
আরে আমি দিবানে। এরা কি মানুষ না মানুষ নামের অন্য কিছু? এরা শালা সুমন্দি তো না, যেন আস্ত একটা সুর। এইবার আমারে আর সংসার ধর্ম এনে করা হবে না, বুঝতে পারিস। আমার এবার বের করে ছাড়বেন এরা।